বন্ধুরা, তোমরা সবাই জানোই তো এখন অনলাইনে প্রচুর অফার চলছে, তোমরা নিশ্চয়ই চুটিয়ে শপিং করছো। ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো কোনো জায়গায় বাদ নেই, সব জায়গায় প্রচুর অফার চলছে। সবাই নিশ্চয়ই চুটিয়ে শপিং করছো, সামনেই তো দুর্গাপুজো। আমি বা বাদ যাবো কেন, এই সুযোগ আমিও সদ্ব্যবহার করে নিলাম। আর এতটা পরিমাণে অফার সাধারণত এই দুর্গাপুজো আর কালী পুজোর সময়তেই দেয়, তা আমি বা বাদ থাকি কেন? চলো আমি কি কি শপিং করেছি তোমাদেরকে দেখাই। তোমরা সবাই ভাবছো তো আমি নিশ্চয়ই অনেক সুন্দর সুন্দর জিনিস কিনেছি, দাঁড়াও দেখাই তোমাদের। তো ট্যান ট্যানা চলে এসেছে আমি কি কি কিনেছি। এই যে আমার কেনাকাটা, অনলাইন শপিং। আসলে বাড়িতে বাচ্চা থাকলে এই ডাইপার তো প্রয়োজন পড়েই। এখন যেহেতু অনলাইনে প্রচুর অফার চলছে, তা আমিও বেশি করে এই ডাইপার তুলে নিয়েছি। আর এই হচ্ছে আমার অনলাইন শপিং। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা অন্য মাইন্ডে কেউ নিও না, আসলে আমি এই ডাইপার দিয়ে ভিডিও করেছি তো। আসলে এটা সবার বাড়িতেই লাগে গো, যাদের বাড়িতে বাচ্চা আছে সবারই বাড়িতে এই ডাইপারের প্রয়োজন হয়। তাই প্লিজ অন্যভাবে এই ভিডিওটা নিও না। টাটা।